ওই পারের দাদাবাবুরা বাংলাদেশকে যখন এইভাবে বাঘের মতো ভয় পাচ্ছে, আমাদের বাংলাদেশিদের উচিত এই ভয়টা আজীবনের জন্য ধরে রাখা। আমরা আসলে নিজেদের অস্তিত্ব, আভিজাত্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য বাঘ হয়েই আসলে সারা জীবনের জন্য বেঁচে থাকতে চাই। আমরা ওই পারের দাদাবাবুদের কখনো বাঘ মনে করি না এবং দাসও মনে করি না। আমরা মনে করি তারা আমাদের প্রতিবেশী দাদাবাবু, তাদের সাথে আমরা অবশ্যই ভালো ব্যবহার করতে চাই এবং আমরা আমাদের নিজেদের দেশ, দেশের অস্তিত্ব এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য অবশ্যই আমরা আজীবনের জন্য নিজেদেরকে বাঘ মনে করি এবং বাঘের মতো বেঁচে থাকতে চাই, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য, নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য। দাদাবাবুরা আসলে খুবই অতিথি পরায়ণ। দাদাবাবুদের কমন ডায়লগটি মনে পড়ে, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ।